আপনি কি কল্পনা করতে পারেন এই ছাগলগুলো একদম স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে প্রায় তেরো হাজার ফুট উঁচু খাড়া দেওয়ালে, শুধুমাত্র দেওয়াল চাটার জন্য? শুনতেই যতটা অবিশ্বাস্য লাগে, এটা কোনো সিজিআই বা কোনো ক্যামেরার কৌশল নয়, এগুলো সত্যিকারের অ্যালপাইন আইবেক্স। আর এদের এই অবিশ্বাস্য কৌশল দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এখন নিশ্চয়ই আপনার মনে একটাই প্রশ্ন ঘুরছে, কেন কোনো স্বাভাবিক প্রাণী এত উঁচুতে উঠে নিজের জীবন ঝুঁকিতে ফেলবে? আসলে এই চার পায়ের সাহসী অভিযাত্রীরা শুধু স্টান্ট দেখাচ্ছে না, এদের এই বিপজ্জনক যাত্রার পেছনে আছে বেঁচে থাকার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশন। কেন এই ছাগলগুলো মাত্র এক টুকরো কংক্রিট চাটার জন্য জীবন বাজিতে রাখে? কিভাবে তারা এমন সূক্ষ্ম প্রান্তে দাঁড়িয়ে নিখুঁত ভারসাম্য ধরে রাখতে পারে? এবং কেন অভিজ্ঞ পর্বতারোহীরা এদের দক্ষতা দেখে হিংসা করে? তাই জানবো আজকের ভিডিওতে। এই ছাগলগুলোর শরীর প্রকৃতি যেন নিখুঁতভাবে গড়ে দিয়েছে পাহাড়ি অভিযানের জন্য। তাদের দেহ সামান্য চাপা, যা তাদের পাহাড়ের গায়ে লেগে থাকতে সাহায্য করে। শক্তিশালী বুকের পেশি আর মজবুত পা কাজ করে একটি অনন্য মেকানিজমের মতো, যা তাদের শুধু সামনে চলতে নয়, অবিশ্বাস্য উচ্চতায় লাফ দিতেও সক্ষম করে। তাদের গতিশীলতার আসল রহস্য লুকিয়ে আছে খুরের ভেতরে। প্রতিটা খুর দুই ভাগে বিভক্ত, যা অনেকটা প্রসারিত হয়ে পাথরকে আঁকড়ে ধরতে পারে। খুরের কেন্দ্রে থাকে একটি নরম প্যাড, যা প্রাকৃতিক সাকশন কাপের মতো কাজ করে। এটি প্রায় যে কোনো পৃষ্ঠে শক্তভাবে লেগে থাকতে পারে, এমনকি প্রায় সমতল পাথরেও। খুরের প্রান্ত অত্যন্ত শক্ত, যা ক্ষুদ্রতম খাঁজেও আটকে যেতে পারে। ফলে তারা মাত্র চার থেকে আট ইঞ্চি চওড়া কিনারাতেও সহজে চলাফেরা করতে পারে। এদের দক্ষতা এতটাই নিখুঁত যে যদি কোনো ছাগল ভারসাম্য হারায়, তখন সে পরপর কয়েকটি লাফ দিয়ে অন্য নিরাপদ পয়েন্টে দাঁড়ানোর চেষ্টা করে। আর সবচেয়ে অবিশ্বাস্য হলো, এরা প্রায় উলম্ব প্রাচীর থেকেও ঠিক এমনভাবে নেমে আসতে পারে যেন তারা সমতল মাটিতে হাঁটছে। মাউন্টেন গোট দেখতে ছাগলের মতো হলেও এটি আসলে মক্সোক্সের ঘনিষ্ঠ আত্মীয়। তাদের ধারালো শিং, ঘন লোম তাদের রক্ষা করে ভয়ঙ্কর ঠান্ডা থেকে। এরা সহজে মাইনাস ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও বেঁচে থাকে। আকর্ষণীয় বিষয় হলো, এরা কুকুরের মতো ঘাম ছড়াতে পারে না, তাই শরীর ঠান্ডার জন্য তারা দ্রুত শ্বাস নেয়। এই কারণে গ্রীষ্মকালে হিট স্ট্রোকের ঝুঁকি থাকে। পাহাড়ি ছাগলরা জন্ম থেকে চড়াই ভাঙার দক্ষতা নিয়ে জন্মায়। ছাগলছানারা জন্মের পরপরই মায়ের সঙ্গে বিপজ্জনক পাহাড়ে চলতে শুরু করে। তাদের সামনে থাকে দুটি পথ, ভয় জয় করা অথবা পিছনে পড়া। এদের লবণের প্রতি এক অদ্ভুত টান আছে। অনেক সময় দেখা যায় এরা প্রায় নব্বই ডিগ্রি খাড়া দেওয়াল বেয়ে উঠে কংক্রিট বাঁধের গায়ে থাকা লবণ খেতে। এই লবণ তাদের মস্তিষ্ক, পেশি, স্নায়ু ও দেহের গুরুত্বপূর্ণ কার্যক্রমের জন্য অপরিহার্য। তাই এরা লবণের খোঁজে অসম্ভব কাণ্ড ঘটাতে দ্বিধা করে না। এরা প্রায় পঁয়ত্রিশ মিটার পর্যন্ত দূরত্বে লাফ দিতে পারে, তাও কোনো ধৈর্য ছাড়াই। এই দক্ষতার কারণে তুষার চিতাবাঘের মতো ভয়ঙ্কর শিকারীরাও অনেক সময় এদের ধরতে ব্যর্থ হয়। ভাল্লুক, তুষার চিতাবাঘ, এমনকি ঈগল এদের আক্রমণ করতে পারে। ঈগল ছাগলছানাদের তুলে নেওয়ার চেষ্টা করে আর প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে তাদের পাহাড় থেকে ফেলে দিতে চেষ্টা করে, কিন্তু বেশিরভাগ সময় ছাগলরা এই আক্রমণ প্রতিহত করতে পারে।
এসবের চেয়েও ভয়ঙ্কর শত্রু হলো তুষারধস। তবুও অসংখ্যবার দেখা গেছে বরফের নিচে চাপা পড়েও এরা বেঁচে যায়। এদের প্রবল শক্তি দিয়ে বরফ ভেঙে বের হয়ে যায়। মরক্কোর ছাগলগুলো বিখ্যাত অর্গান গাছে ওঠার জন্য। এরা প্রায় দশ মিটার উঁচু গাছে উঠে ফল খায়। এমনকি এদের হজম হওয়া ফল থেকে দামি অর্গান তেল তৈরি হয়, যা বিশ্বজুড়ে প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। পাহাড়ি ছাগলদের বেঁচে থাকার কৌশল সত্যিই অবিশ্বাস্য। আপনি কি খেয়াল করেছেন, এই ছোট প্রাণীগুলো আমাদের চোখে যতটাই সাধারণ মনে হোক, ওরা আসলে প্রকৃতির গভীর রহস্যের এক জীবন্ত উদাহরণ। জীবন যুদ্ধে যেখানে মানুষ সামান্য সামান্যতেই ভেঙে পড়ে, সেখানে অ্যালপাইন আইবেক্স দেখিয়ে দিয়েছে অসম্ভব বলে কিছু নেই। শুধু প্রয়োজন অদম্য ইচ্ছাশক্তি, নিখুঁত ভারসাম্য আর সাহস। তেরো হাজার ফুট উঁচু খাড়া দেওয়াল, যেখানে ভুল মানেই শেষ, সেই জায়গাতে তারা দাঁড়িয়ে থাকতে পারে ঠিক সেভাবেই যেভাবে আপনি আর আমি সমতল জমিনে দাঁড়াই। প্রকৃতির কাছে যেন ওরা শিখে এসেছে, সবচেয়ে কঠিন পথটি কখনো কখনো সবচেয়ে নিরাপদ। ওদের গল্প আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, জীবনে উপরে উঠতে চাইলে সবসময় মসৃণ রাস্তা লাগে না, কখনো কখনো খাড়া দেওয়ালে আমাদের সবচেয়ে শক্তিশালী করে তোলে। যদি আজকের ভিডিও দেখে আপনার মনে হয় প্রকৃতি এখনো কত রহস্য লুকিয়ে রেখেছে আর আমরা মানুষ সেই রহস্যের সামান্য অংশেই দেখেছি, তাহলে ভিডিওটি লাইক করে এবং এমন আরও রহস্যময় জীবনের গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই পৃথিবী যতটাই আমরা দেখি তার চেয়েও অনেক বেশি রোমাঞ্চকর, আর আমরাই আপনাকে সেই রোমাঞ্চকর দরজাটা খুলে দেখাবো। পরের ভিডিওতে আবারও দেখা হবে অবিশ্বাস্য কোনো নতুন গল্প নিয়ে।